আমি রয়েছি haranmajhiর দোকানের সামনে। এই দোকানের চ্যাপটা রসগোল্লা নাকি kalighatের মা কালীর খুব প্রিয়। সেই রসগোল্লারই খোঁজ খবর নেব। আসুন যাই দোকানের ভেতরে। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. আমি রয়েছি kalighat মন্দির সংলগ্ন haranmajhiর দোকানে। কেন রয়েছি? এখানে নাকি কলকাতার একমাত্র চ্যাপটা রসগোল্লা পাওয়া যায়। কেন চ্যাপটা রসগোল্লা, কী তার ইতিহাস জানবো, আসুন শুনি।
তোতাপুরি নেই? দাঁড়া, তোতাপুরি দাও। তাহলে বাংলা তেরোশো আজকে একশো তেত্রিশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে দোকানটা। তো প্রথম থেকেই আমাদের এই চেপটা রসগোল্লা হয়ে আসছে এবং মায়ের কাছে ভোগের জন্য যায়।
এটা কত পুরুষের দোকান? এটা চার পুরুষের দোকান।
এটা চার পুরুষ
আর এনাদের অ্যাকচুয়াল আদি বাড়ি কোথায় ছিল?
বাড়ি এখনও আছে তো এখানে বাড়িতে, এটা তো ভাড়া বাড়ি।
আচ্ছা,
আমাদের আদি বাড়ি হচ্ছে বাগনান থানার দেউলটি গ্রামে, হাওড়া ডিস্ট্রিক্ট বাগনানের দেউলটি ম্যানলকের গ্রাম হচ্ছে শরৎচন্দ্রের পাশে ম্যানলক গ্রাম।
মানে হাওড়ার বাগনানে। দেউলটি। রোজ সব মিষ্টি বিক্রি হয়ে যায়, আর রোজ টাটকা মিষ্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজ পাঁচ টাকা পিস।
এই ল্যাংচা কত করে? কোনটার কত দাম আছে একটু বলুন।
ওই সামনেরটা ওটাতে পান্ত, ওটা আট টাকা পিস, এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা রসগোল্লা, এটা দশ টাকা রসগোল্লা, চিত্র রসগোল্লা দশ টাকা, এটা রসগোল্লা কুড়ি টাকা রসগোল্লা, ওটা ছ টাকার চমচা।
আমাকে এই বড় রসগোল্লা পাঁচটা, ওটা পাঁচটা, বা ওটা দশটাও দিতে পারেন। চ্যাপটা রসগোল্লা দশটা, ওটা এটা
একটু ভাতটা হাতের সামনে ধরুন তো, ওই ভাতটা যেটার মধ্যে রসগোল্লা ভরলেন, চ্যাপটাটা। হ্যাঁ,
এটা পাঁচটা।
হুম
হচ্ছে না, উঠে স্টেশনে যাওয়াটা রাস্তা নেই না, সেই kalighat মেট্রো স্টেশনে যেতে হলে সামনে দিয়ে বেরিয়ে যেতে হবে।
Metro station?
হ্যাঁ,
হ্যাঁ, মেট্রো গেলে আপনাকে মায়ের বাড়ি দিয়ে সোজা,
সেই সোজা গিয়ে ওই পাশে স্কেলিটারে গিয়ে তারপরে আবার এটাই ঘুরে ঘুরে এই দিকে দিয়ে ঘুরে, কোনো পথ নেই এ পাশ দিয়ে বেরোনো।
তাহলে এদিকে আপনার মেট্রো নেই। আপনি যাবেন কত দূর?
ও মেট্রো স্টেশন ধরুন, মেট্রো তো সোজা যেতে হবে।
তাহলে আপনি এটাই বেটার।
এই দুটোকে একটা বড় প্যাকেটের মধ্যে বসিয়ে দিতে পারো না, আছে বড় প্যাকেট।
না না, বড় প্যাকেটে দুটোকে একটাই বসিয়ে দিই।
হুম।
দিস
দিচ্ছি, তোমার ধরতে হবে না, আমি দিচ্ছি। আসো, আর নেই কিছু, আর নেই।
চলো।